Hello my dear all friends, good evening. <laughs> লাইভে চলে আসলাম। কে কে আছো প্লিজ জয়েন হয়ে যাও। যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ সবাই জয়েন হয়ে যাও। সেকেন্দার ভাইয়া এসেছে, good evening, very good evening ভাইয়া, welcome আমার এলবিতে, thank you so much, অনেক অনেক ভালোবাসা। How are you and your family? I am fine, my family is also fine. আর কে আছো টপে প্লিজ বলো। How are you ভাইয়া, তুমি কেমন আছো বলো। আমি ছাড়া আর কেউ নেই। আছে আছে টপে আছে, টপ 4 দেখাচ্ছে, ঠিক আছে, তুমি তো আছো সেটা ঠিক আছে, আরো কেউ আছে টপে, 4 দেখাচ্ছে। তুমি তো এসে চলে যাও না, একটা কমেন্ট করে, কালকে একটা কমেন্ট করেছো, কমেন্ট করে আর নেই। তারপরে আমি ডাকছি যে ভাইয়া আছো আছো বল, তারপরে দেখি কোনো সাড়াই নেই তোমার, একটা কমেন্ট করে বেরিয়ে গেছো। অন্তত পক্ষে 30 মিনিট থাকতে হয়, না হলে ওয়াচ টাইমটা পাওয়া যায় না। এক টুকরো হাসিতে মন হারালো, এক টুকরো খুশিতে।
আর একটা ফোন কোথায় রে? এক টুকরো হাসিতে মন হারালো। ভাইয়া, কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে বলো? কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে বলো? ভাইয়া, কি মিউট আছো নাকি? আমার কথা শুনতে পাচ্ছ না? একটা লাইক করে দাও।
দেরি হবে।
দেখলি তো, টপটা জিরো হয়ে আছে। লাল মুন্ডু কেন দেখাচ্ছ? কি হলো?
না, একটু রেডি হচ্ছে, রেডি হচ্ছে। আলহামদুলিল্লাহ, বাড়ির সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আচ্ছা আচ্ছা, এতক্ষণে আমার মানে কথাটা শুনতে পেলে, আমি অনেকক্ষণ আগে জিজ্ঞেস করেছি। সবকিছু শুনতে পাচ্ছি, আরে মিউট তো, আরে সবকিছু শুনতে পাচ্ছি, আরে মিউট তো তুমি হও। ও হ্যাঁ, আমাদের ঘরের কথা শুনতে পাচ্ছ, ঠিক আছে মিউট হচ্ছি, ওয়েট। একটা কথা বলা হয়নি, আজ আমার নিজের বাড়ির ছাদ ঢালাই হয়েছে। বাহ, খুব ভালো খবর তো তাহলে এটা। মানে কয়তলা বাড়ি করছো ভাইয়া? এতদিন কি ছাদের ছিল না টিনের চালা ছিল নাকি? খুব আনন্দের খবর এটা, বাড়ির ছাদ ঢালাই করলে। লাল মুন্ডু আবার কেন দেখাচ্ছ? ভালোই তো বললাম। লাইভ করি না না এখন আর, যার জন্য আমার লাইভে টপই হয় না, ঠিক আছে। কিছুদিন থেকে ভিডিও পোস্ট করছি না, বাইরে গেছিলাম, ওয়াচ টাইমটা অনেকটা কমে গেছে। লাইভ এখন রোজ করতে হবে একটু একটু করে সময়।
আরে ভাই, তুই এসেছিস, welcome welcome ভাই আমার এলবিতে, thank you so much, অনেক অনেক ভালোবাসা তোকে। কেমন আছিস বল? বলো খুঁজি তোকে আর কিছু, বলো খুঁজি তোকে আর কিসে, তুই জলে বাতাসে মিশে, জানে মন তুই জীবন, জানে মন শুধু মন তুই জীবন। ও বাবা, তুই আবার কবি হলি কবে থেকে ভাই? হ্যাঁ, তুই আবার কবি কবে থেকে হলি রে? কবি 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 ভাব, কাব্যের অভাব। জানে মন তুই জীবন, ভিড় এড়িয়ে আয় দেখা, দেশ নেড়ে এসে তুই দেখা দে, তুই বিনে আর এমন পারে না, দিন রাতি তাই বুঝেছি, আশা দে সরিয়ে সব কুয়াশা, মন জমিতে প্রেম সামিয়ানা। ওই বাবা, কবে থেকে কবি হলি বল? কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাহনিতে বুক কতটা গলতে বাকি। ও মাই গড। ভাইয়া বলছে এটা পাঁচতলার ফাউন্ডেশন, আপাতত দোতলা কমপ্লিট করা হবে। বাহ, খুব সুন্দর, গুড নিউজ, কংগ্রাচুলেশনস ভাইয়া। তোকে পেতে সব হারাতে যাব, নীলচে নির্বাসন, তোকে পেতে সব হারাতে যাব, নীলচে নির্বাসন, জানে মন তুই জীবন, জানে তুই জীবন। কবি কবি ভাব, ছন্দের অভাব, এই নিয়ে বেঁচে আছি তোকে ছাড়া আজ। বাবারে বাবা ভাই, আমি তো এগুলো দেখে অবাক হয়ে যাচ্ছি রে। তুই আবার কবিতা লেখাও শিখে গেছিস, সেটা তো জানতাম না। ভাইয়া বলছে সাথে সাথে উত্তর কিন্তু পাইতাছি না, খুব ঘুম আসতাছে, চা খেয়ে আসি। এই ভাইয়া, তুমি এসেই বেরিয়ে যাও, ঠিক আছে? হ্যাঁ, তোমার ওয়াচ টাইমটা এক ফোঁটাও পাই না। তুমি কি চাও আমি ওয়াচ টাইমটা তোমার পাই না, না পাই? হ্যাঁ, অন্ততপক্ষে 30 মিনিট দিয়ে যাও, তবে তো ওয়াচ টাইমটা পাবো। এই মানে শয়তান ভাইটাও এসেই চলে যায়, তুমিও এসেই চলে যাও। ভাই, কালকে তুই না বলে চলে গেছিস কেন রে? কালকে তুই না বলে চলে গেছিস, আমি তোকে কতবার ডেকেছি জানিস, তুই সাড়া দিসনি, তার মানে তুই বেরিয়ে গেছিস। কালকে একজনকে ভূতের গল্প শোনাচ্ছিলাম, অর্ধেকটা শুনিয়েছি, তারপর সে ভয় পেয়ে পালিয়ে গেছে বলে হাসছে। কাকে শুনিয়েছিলি বলতো? কাকে ভূতের গল্প শুনিয়েছিলি বল? আর কালকে না বলে কেন গেছিস সেটাও বল। তার জন্য তোকে আজকে ফাইন করবো আমি। না বলে কেন গেছিস বল? কালকে একটা চোর ধরবো বলে পালিয়ে গেছিলাম। ওরে বাবা, চোরও ধরিস আবার? কোন চোর রে? সে চোরটা আবার কি, তার নামটা কি শুনি? চোরটা কে? গীতা পালুকে ভূতের ভয় দেখাচ্ছিলাম। গীতা পালুটা আবার, ও গীতা পাল মানে ওই যে সরস্বতীর বড় যা তো? তোর থেকে কত বড়, আর তুই গীতা পালু বলছিস? ছি ছি ছি, এটা তো ঠিক না, এটা ঠিক না ব্রাদার। হ্যাঁ, আবার হ্যাঁ বলছিস, লজ্জা লাগে না তোর? তোর থেকে কত বড়, আর তুই গীতা পালু বলছিস। সন্ধ্যাবেলা টিফিন করেছিস বল? আরে ওনাকে আমি তো কাকিমা বলি, না হলে তুমি তো আবার চিনবে না। নাম ধরলেও জ্বালা, পরিচয় দিলেও জ্বালা। উঠালে রে বাবা, উঠালে মেরে কো, নেড়ে মেরে কো দিদিকে উঠালো। নো নো নো, কাউকে উঠাতে হবে না, দিদিকেও না ভাইকেও না, ঠিক আছে? ভাইও বেঁচে থাকুক, দিদিও বেঁচে থাকুক। আমি চিনতাম তুই গীতা কাকিমা বললেও আমি চিনতাম, ঠিক আছে? কেননা আমি তোর সরস্বতীর লাইভে তোকে কথা বলতে দেখেছি তো, আমি কাজেই চিনতাম। তো দিদির মেমোরি এত ডাল ভেবেছিস তুই? হ্যাঁ, দিদির মেমোরি যথেষ্ট শার্প আছে, ঠিক আছে? কি ভেবেছিস দিদিকে?
দিদি একটু বোকা এই যা আর কি, ঠিক আছে? ভাইদের মতো দিদি এত চালাক না, ভাইরা যতটা চালাক, দিদিটা একটু বোকা এই আর কি। ইস, আসতে। হ্যাঁ, তাহু আপু এসেছে, welcome আমার এলবিতে, thank you so much, অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার লাইভে জয়েন করার জন্য, thank you, thank you so much, অনেক ভালোবাসা। Like done, thank you, like করার জন্য অফুরন্ত ভালোবাসা। ভাই বলছে উনাদের পাশের বাড়ি একটা যুবতী মেয়ে গলায় দড়ি দিয়ে মারা গেছে, সেই জন্য ভয় দেখাচ্ছিলাম। আমি কাকিমা সবসময় আমাকে রাগ দেখায়, কালকে হাতের মুঠোয় গিয়েছিলাম ভয় দেখানোর জন্য। ও মা, তাই নাকি? এটা তো জানি না। সুযোগ মিস করা যাবে না বলে হাসছে। হ্যাঁ, তো সবগুলো ভাই আমার বদমাস তোরা, বুঝলি? ওয়াইটিতে যতগুলো ভাই আছিস প্রত্যেকটা তোরা এক একটা শয়তানের একদম ডিপো, ঠিক আছে? সুযোগ পেয়েছিস আর একদম ভয় দেখানো শুরু করেছিস। আপু ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক ভালোবাসা। কেমন আছো আপু বলো? আর তুমি কালকে দুপুরে কেন লাইভ করলে না? আমি বারবার খুঁজছিলাম তোমাকে, ঠিক আছে? একটার থেকে খুঁজে যাচ্ছিলাম, তখন 3টে বাজে, তখন খোঁজা বন্ধ করে দিলাম। ভাবলাম আর তুমি লাইভে আসবে না, হয়তো রাতে নাইট লাইভ করবে। আজকে কি নাইট করবে? রাতের বেলায় ভূতের ভয় কেমন লাগবে, তার মাঝে একটু একটু রোমান্টিক সিন ছিল। কাকিমা বলছে কাকু সরি, আমি আর রাগ দেখাবো না। কাকিমা বলছে কাকু সরি, কাকে কাকু বলছে রে? হ্যাঁ, তাও আপু বলছে আপু শরীরটা একটু অসুস্থ ছিল, প্রেশার লো হয়ে গেছে। ওহো, তাহলে রেস্ট করো গো। প্রেশার লো হয়ে গেলে একটু ভালো ভালো মানে খাও, ঠিক আছে? লো প্রেশার হলে একটু ভালো খেতে হবে তোমাকে। হাই হলে মুশকিল, লো হলে কোনো সমস্যা নেই, ভালো কিছু খেলে মানে ভালো ফ্রুট, তারপরে ভালো খাবার টাবার খেলে প্রেশারটা আবার ঠিক হয়ে যায়, কিন্তু হাই হলেই মুশকিল। ভাইয়া বলছে অন আছি, চা খাচ্ছি, সন্ধ্যার একটু আগে দুপুরে লাঞ্চ হয়েছে দেখে তাই এখন খিদে নেই, শুধু চা, শুধু চা চাই। আচ্ছা ঠিক আছে, চা খেয়ে নাও, চার সাথে পারলে একটু টাও খেয়ে নাও, ঠিক আছে? কিন্তু একদম লাইভ থেকে বেরোবে না, সেটা কিন্তু বলে দিলাম। না বলে বেরোবে না, তোমরা না বলে বেরিয়ে যাও, ভীষণ রাগ ওঠে আমার। কালকে তোমাকেও আমি বারবার ডেকেছি, তারপরে এই যে এই ভাইকেও বারবার ডেকেছি, কিন্তু কারো কোনো সাড়া পাইনি। তখন মেজাজটা এত গরম হয়ে গেছে না আমার, যেটা এসে না বলেই চলে যায় সবাই। কেন তোমরা না বলে চলে যাও? কেন যাওয়ার সময় একটু বলে যেতে পারো না? তাহলে তো ভালো লাগে না যে আমরা মানে যাচ্ছি বা টাটা বাই এ ধরনের কিছু একটা। যতটুকু সময় থাকবে থাকবে, ঠিক আছে, যাওয়ার সময় একটু বলে যাবে, তাহলে ভালো লাগে।
আমাকে কাকু বলে। ও আচ্ছা, তুই কাকু হয়ে গেছিস। আমি কি বলে ডাকবো রে তাহলে তোকে? দাদা বলে ডাকি? ভালো লাগবে কিন্তু বেশ, বল। ব্যাপারটা মজার হবে। তুই আমাকে দিদি ডাকবি, আমি তোকে দাদা বলে ডাকবো, ঠিক আছে? আজকে নাইট করব। আচ্ছা ঠিক আছে, 10টার দিকে শুরু করব বাংলাদেশের সময় আপু, কেমন? আচ্ছা, আমি তো আজকে তাড়াতাড়ি শুরু করেছি, মানে দেরি করে শুরু করলে না প্রচণ্ড প্রবলেম হয়, তারপরে সবাই নাইট শুরু করে দেয়, সবাইকে আইডি দিতে হয়। তার জন্য ভাবলাম বসেই আছি যখন, তাহলে এখনই লাইভটা করি। আমি না কয়েকটা দিন লাইভ করব, বুঝলে? যেহেতু আমি মানে 9 দিন বড় ভিডিও পোস্ট করিনি, ঠিক আছে? এক শনিবারে পোস্ট করেছিলাম, আর আজকে করলাম হলো সোমবার, তাহলে।